যে জনমানুষ থেকে দূরে সরে গেছে মানে সেটা কখন থেকে সরে গেল আমেরিকা আমি আউমেরিকে ক্ষতি করতে বসি নাই আমি সত্য বলতে বসেছি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে কি পিস্তল গুলির পিস্তল না পানির পিস্তল আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি কোনদিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায় তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছে তাদের থেকে কমও না তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায় আওয়ামী লীগ একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করে বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না হারানোর এখন আর কিছু ভয় নাই তখন কি হারানোর ভয় ছিল বলেও একটা রাগ ছিল আমি কি এস আলম এন আলম বি আলম জি আমি উকিল এটা ফুলানো ফুলানো ফপনো বলা আমার কাজ আপনি কি মনে করেন যে পাঁচই অগস্ট পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা জবাই হয়েছে হত্যার শিকার হয়েছে অবর্ণনীয় নিঃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোনো আলম কোনো সাহেব কোনো চৌধুরী কোনো রহমান

তাহলে আমাল কাছে বোধগম্য হয় না যে একটা পরিবার কিভাবে সাত ব্যাংকের মালিক প্রশ্রয় না পেলে সরকারে আছেন আপনারা postcssয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা যেটি মোহাম্মদ ইরাফাত বলছিলেন। তাদের বয়সের স্পেকট্রাম যদি হিসাবে নেন তাহলে তাদের বয়স তো 15 বছর আগে ছিল 10 থেকে 15। তারা 1971 সালে স্বাধীনতা যুদ্ধ দেখে নাই। বঙ্গবন্ধুকে তো দেখেনি নাই। তারা তো মেজুজনা জিয়া রহমানকে দেখে নেই খালেদা জিয়ারে দেখে নেই তারেক জিয়ারে দেখে নেই তারা মতি রহমান নিজামীকে দেখে নেই গোলাম আজমকে দেখে নেই তারা শুধু দেখছে আমাদেরকে পনেরো বছর আপনি চিন্তা করতে পারেন বঙ্গবন্ধুর একটা মূর্তিতে একটা ছেলে পেশাব করে দিচ্ছে অনেকেই বলেন এই যে পরাজয় বা আপনাদের যে পতন সেই সংকটের একটা অন্যতম কারণ হচ্ছেন সালমান এফ রহমান এবং

আছে থাকবে কিন্তু তাইলে আমার গোয়েন্দা সংস্থা কাজ কি ছিল উনি কি কোথায় বৈশাখী মেলা হচ্ছে বাতাসা খাচ্ছে নারু খাচ্ছে এই খবর দিবে নাকি চক্রান্ত হচ্ছে এই খবর দিবে তো উনি খবর দিলেন না কেন ঠিক এখানেই আমি আসলে প্রশ্নটা করছিলাম যে এই আলোচনাটা আপনি কি জানেন যে আপনার দলের মধ্যে এখন এই সময় পাঁচই আগস্টের পরে এই আলোচনাটা হচ্ছে যে আমরা আসলে সংশোধিত হব আমাদের দায়গুলো স্বীকার করব ভুলগুলো স্বীকার করব এই আলোচনাটা কি হচ্ছে একটি দুর্নীতির মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহকারে বিভিন্ন প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতি একটা অভিযোগ উঠছে এবং প্রাথমিক সত্যতা পেয়েছে বলে দুর্নীতি দমন কমিশনের বরাত গণমাধ্যমে সেই খবরগুলো আসছে কি পরিমাণ ক্ষুব্ধ হবার পরে নিশ্চয়ই এরকম একটা অবস্থানে মানুষ যায় নানান রকম সাত সমুদ্র তেরো নদীর ওপারে এমপি হচ্ছেন মন্ত্রী হচ্ছেন একটা ভালো লাগা প্রাপ্তি অর্জনের জায়গা ছিল এখন কারো অনিষ্ট সেটা তো আমরা চাই না যাকে নিয়ে বিতর্ক আছে বা যাকে বলা হচ্ছে যে তিনি অনিষ্ট করছেন তাকে যদি আপনি আবার চাপায় দেন রাজনীতিতে তাতে সে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে তবে তবে একটা জিনিস পরিষ্কার করতে হবে সে জেন জি এবং মিলেনিয়াল যারা আছেন তাদের আবেদন করে এরকম নেতা ছাড়া আধুনিক রাজনীতি দ্বারা করানো খুব কঠিন হবে